আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে বানাবো আমি পুঁইশাক পাতার ভর্তা। আশা করছি আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমি রেসিপিটি শুরু করবার জন্য চলে গেলাম। আর এখানে আমি নিয়েছি পুঁইশাক পাতা, আগে থেকে আর কি আর কি কুচি করে বাছা কোটা করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। আর প্যানটা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম সরিষার তেল। তো ভর্তার রেসিপিটি অবশ্যই সরিষার তেলে করবার চেষ্টা করবেন, স্বাদ কিন্তু অনেক বেশি হয়। তো এখানে তেলটা গরম হয়ে যাওয়ার পরে একটি শুকনো লঙ্কা আমি হালকা করে ভেজে নেব। তো বেশি ভাজবো না, মানে কালো করে ভাজবো না, একটু হালকা ভেজে জাস্ট তুলে নেব, এটি আমার পরে লাগবে। তো এটি আমি তুলে নিলাম। তো কিছু আট দশটা রসুনের কোয়া কুচি করে আমি তেলের ভিতরে দিয়ে দিলাম, দিয়ে আমি হালকা ভেজে নেব। এখানে কিন্তু মশলাগুলো আমি বেশি কড়া করে ভাজবো না, একদম হালকা হালকা করে ভেজে নেব। তো এখানে দেখুন বন্ধুরা, হালকা করে ভেজেও নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব একটি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকেও আমি কিন্তু হালকা করে ভেজে নেব, কোনো আর কি ব্রাউন কালার কিংবা শক্ত করে আমি আর কি ভেজে নেব না, একটু নরম, জাস্ট একটু নরম করে ভেজে নেব, তাহলে কিন্তু ভর্তা রেসিপিটা খেতে ভালো লাগবে। তো একই প্রকারে আমি পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ ভাজবার পরে আমি এখানে দিয়ে দেবো অল্প পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা যদি বেশি আর কি ঝাল খেতে পছন্দ করেন বেশি করে দেবেন। তো আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই যে নরম অবস্থায় আছে না, এই নরম অবস্থাতেই কিন্তু আমি পুঁইশাক পাতাটা অ্যাড করব। তো এখানে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, আর একটু দেব সামান্য পরিমাণ হলুদ। তো হলুদটা আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। তো আমি একদম সামান্য পরিমাণে এখানে দিয়েছি, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা, আমার মতো করে একবার হলেও এই ভর্তার রেসিপিটা করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। তো এখন আমি পুঁইশাক পাতাটা দিয়ে দিচ্ছি। তো এখানে সমস্ত পাতাগুলোকে দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। আর পুঁইশাক পাতা থেকে যে আর কি পানিটা বার হবে তাতেই কিন্তু ভর্তা রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। আমি আলাদাভাবে আর কি পানি অ্যাড করব না। তো এখন আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়তে নাড়তে একটা সময় দেখা যাবে যে পাতাগুলো একদম কমে আসবে, মানে যত পানি বার হবে পাতার পরিমাণটা একদম কমে আসবে। তো একটু নাড়াচাড়া করে নেব।
একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পরে একদম কমে এসছে, মানে শুকিয়ে এসছে আর কি পাতাগুলো। তো এখনও কিন্তু সিদ্ধ হয়নি। এখন আমি একটি ঢাকনি দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব একদম লো ফ্লেমে। অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে, হাই ফ্লেমে কিন্তু রাখা যাবে না। তো ঢাকনি দিয়ে আমি কিছুক্ষণের জন্য ওয়েট করব। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর আমি ঢাকনিটা খুলে আবারও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু এখনও পর্যন্ত ভালোভাবে আর কি সিদ্ধ হয়নি, সেই জন্য আমি আবারও একবার আর কি ঢাকনি দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো ঢাকনিটা দিয়ে দিলাম। আর এখানে দু চার মিনিট পরে দেখুন বন্ধুরা, একেবারে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি বাড়তি পানি ব্যবহার করিনি, মানে পাতা থেকে যে পানিটা বার হয়েছিল তাতেই কিন্তু ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে একটু শুকনো করে নেব, যে আর কি বাড়তি পানিটা আছে সেটাকে আমি শুকিয়ে নেব। তো একটু আর কি আমি জাল করে নেব, যতক্ষণ না সুন্দর করে এই পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। তাহলে বন্ধুরা, এই রেসিপিটি অবশ্যই আপনারা একবার হলে বাড়িতে করে ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগবে। মাছ, মাংস, অন্য কোনো সবজির প্রয়োজন হবে না। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমার রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তুলে নেব একটি প্লেটে। দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে আর স্বাদেও কিন্তু অতুলনীয়। তো বন্ধুরা, এখানে আমি তুলে নিলাম, ভর্তাটা রেডি হয়ে গেছে। ভর্তাটা আমি তুলে একটি প্লেটে রেখে দিচ্ছি। আর যে আর কি শুকনো লঙ্কাটা আমি ভেজে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আবার অন্য ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণে সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।